নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাতে চলেছি উত্তর ভারতের একটা প্রসিদ্ধ খাবার, যার নাম হচ্ছে বেগুন ভর্তা। তাহলে চলো ঝটপট কথা না বলে এই বেগুন ভর্তা রেসিপিটা শুরু করি। এই বেগুন ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টে বেগুন। তোমরা কিন্তু বেগুনটা খুব ভালো করে চেক করে নেবে। আমরা জানি বেগুনের ভিতরে একটু পোকা হয়, তো ভালোভাবে চেক করার পর বেগুনের গায়ে একটু তেল মাখিয়ে দেবে। তেল মাখানোর পর এই বেগুনটা এইভাবে গ্যাসে পুড়িয়ে নেবে। তেল মাখালে বেগুনের যে খোসা সেটাকে তুলতে সুবিধা হয়। দেখো বেগুনের এক পিঠটা আমার পোড়ানো হয়ে গিয়েছে। এইভাবে আমি বেগুনটাকে দেখো খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এর খোসাটা ছাড়িয়ে নেব। ততক্ষণ চলো আমি এর গ্রেভিটা রেডি করি। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে এর স্বাদটা খুব ভালো হয়। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় মাপের একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নেবে। এরপর পেঁয়াজটাকে আমি ভাজতে থাকবো, খুব বেশি ভাজবো না। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। এখানে কিন্তু কোনো বাটা মশলা আমি দিচ্ছি না, আদা বাটা রসুন বাটা কিছুই লাগছে না, সব কুচি করেই দেবে। 1 চামচ রসুন কুচি দিলাম, 1 চামচ আদা কুচি দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দেবে, কিন্তু বলে রাখি এই রান্নাটা একটু ঝাল হলে বেশি ভালো লাগে। এইভাবে আমি আদা রসুন আর লঙ্কাটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। দেখো ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। দেওয়ার পর এই মশলাগুলো আমি ভালো করে আবারও কষিয়ে নেব। এইভাবে এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা বড় মাপের টমেটো নিয়েছি, সেই টমেটোটাকে যথাসম্ভব তোমরা কুচি করে নেবে যতটা পারো, করে নিয়ে এইভাবে এটাকে দিয়ে দেবে। এই টমেটোটাকে নরম করার জন্য এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতন অবশ্যই দেবে। লবণটা দিলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এইবার এইভাবে আমি এটাকে কিছুক্ষণ নাড়বো যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো টমেটোটা গলে গিয়েছে। এবার আমি সেই বেগুনটা যেটা আমি পুড়িয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেই বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বেগুনটা দেওয়ার পর আমি বেগুনটাকে খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ, এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে বেগুনটা দানা দানা না থাকে, একেবারে মিশে যায় মশলার সাথে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এটাকে আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। দেখো এটা আমার রেডি হয়ে গিয়েছে। চলো এবার এটাকে আমি পরিবেশন করি। তাহলে বন্ধুরা তোমরা শিখে নিলে বেগুনের একটা নতুন পদ। এইভাবে তোমরা বাড়িতে বানাবে আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। আজ রাখি, নমস্কার।